আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে বিভিন্ন পদে আবেদন করেছেন এবং পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের পরীক্ষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। খাদ্য অধিদপ্তর পর্যায়ক্রমে তাদের নিয়োগ পরীক্ষাগুলো সম্পন্ন করছে। প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষা এরই মধ্যে শেষ হয়েছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, তৃতীয় ধাপে কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে? আমাদের কাছে আসা নতুন আপডেট অনুযায়ী খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপে কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য যারা আবেদন করেছেন তাদের জন্য এটি একটি দারুণ খবর। আশা করা যায় খুব দ্রুতই পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। আপনারা অনেকেই সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ নিয়ে জানতে চেয়েছেন। এই পদগুলোর পরীক্ষা এখনও বাকি আছে। আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী তৃতীয় ধাপের কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা শেষ হলেই এই দুটি পদের লিখিত পরীক্ষা শুরু হবে। সুতরাং যারা এই পদগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা যেন প্রস্তুতিতে কোনো রকম ঢিলেমি না করেন। পরীক্ষার তারিখ এবং প্রবেশপত্র সম্পর্কিত যে কোনো অফিসিয়াল ঘোষণা তাদের ওয়েবসাইটে প্রকাশিত হবে। আমরা আমাদের চ্যানেলে সে বিষয়েও আপডেট জানাবো, তাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আশা করি আজকের এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের উপকারে আসবে। আপনাদের প্রস্তুতি কেমন চলছে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাও আমাদের জিজ্ঞেস করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।